বন্ধুরা, গরম তো পড়েই গেল, আর এই গরমে আইসক্রিম বা ঠেলা গাড়ির সেই মটকা মালাই কুলফি খেতে কে না পছন্দ করে। তাই আজ আমি চলে এসেছি বাড়িতেই কিভাবে সেই মালাই কুলফি তৈরি করবেন তার রেসিপি নিয়ে। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছেন Tanur Ranna Poribeshan. আর আজকের আমাদের এই কুলফির স্বাদ কিন্তু একদম সেই ঠেলা গাড়ির কুলফির থেকে কোনো অংশে কম হবে না। তাহলে চলুন শুরু করা যাক। তার জন্য সবার প্রথম আমি একটা কড়ায় 1 লিটার ফুল ফ্যাট দুধ নিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন, দুধটা কিন্তু ফুল ফ্যাট মিল্ক হতে হবে, পাতলা হলে হবে না। মার্কেটে ইজিলি ফুল ফ্যাট মিল্কের প্যাকেট পেয়ে যাবেন। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এটা ফোটাতে হবে। যখন দেখবেন দুধে বয়েল এসে গেছে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবেন। এবার এই অবস্থায় কম করে 15 মিনিট মতো দুধটাকে ফোটাতে হবে। 1 লিটার দুধ ফুটিয়ে ফুটিয়ে প্রায় 700 ml মতো করতে হবে। দুধের মধ্যে দুটি এলাচ দিয়ে দিচ্ছি মুখটা ফাটিয়ে, আর দিয়ে দিচ্ছি 100 গ্রাম চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এই দুধ চিনিটা যতক্ষণ ফুটছে ততক্ষণ চলুন কুলফির জন্য একটা প্রিমিক্স তৈরি করে নিই। তার জন্য গ্যাস অন করে একটা ননস্টিকের কড়া বসিয়ে নিলাম। তাতে দিয়ে দিচ্ছি আমন্ড বাদাম, কাজু বাদাম, পানমৌরি, গোলমরিচ আর এলাচ। এবার এই সব কিছুকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ড্রাই রোস্ট করে নেব, 3 থেকে 4 মিনিট মতো। ড্রাই রোস্ট করে নেওয়ার ফলে নাটসের মধ্যে যে ময়েশ্চারটা থাকে সেটা চলে যাবে, যার ফলে গ্রাইন্ড করার সময় একদম ফাইন পাউডার তৈরি হবে। এবার এগুলো ঠান্ডা করে গুঁড়ো করে নেব। দেখুন, আমাদের প্রিমিক্স একদম রেডি। আপনারা চাইলে এর সাথে গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন। আর এই প্রিমিক্সটা আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারে স্টোর করেও রাখতে পারেন। কুলফির মধ্যে সুন্দর একটা কালার আনার জন্য কিছুটা চিনির ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তার জন্য বড় চামচের 4 চামচ মতো চিনি নিয়ে নিলাম। মিডিয়াম ফ্লেমে চিনিটা মেল্ট করে নেব। চিনির এই ক্যারামেলটা দিলে কুলফির মধ্যে একটা সুন্দর কালার আসে। দেখুন, চিনি ভালোভাবে মেল্ট হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে রেখে দিচ্ছি। এবার এদিকে দেখুন, দুধটা ফুটতে ফুটতে প্রায় 15 মিনিট মতো হয়ে এসেছে। এই সময় এর মধ্যে চিনির ক্যারামেলটা দিয়ে দেবেন। তারপর ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে দুধের সাথে। কড়াইয়ের চারিপাশে যে মালাইটা হচ্ছে এটাকে মিশিয়ে দেবেন দুধের সাথে। দেখুন, দুধটা ফুটে ফুটে কতটা কমে এসেছে। ঠিক এই রকম গাঢ় রাবড়ির মতো কনসিস্টেন্সি তৈরি করে নিতে হবে। তারপর এর মধ্যে যে প্রিমিক্সটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে প্রিমিক্সটা দুধের সাথে মিশিয়ে নেবেন।
আর এই প্রিমিক্সের পরিমাণটা আপনারা যতটা গাঢ় করতে চান সেই অনুপাতে দেবেন। এবার দুধটাকে 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেবেন। প্রিমিক্সটা দেওয়ার পরে যদি দেখেন লাম্পস তৈরি হয়ে যাচ্ছে, এটা পরে গ্রাইন্ড করে নিলে ঠিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ঠিক কতটা গাঢ় হয়ে এসেছে। এবার গ্যাস বন্ধ করে এটা ঠান্ডা করে নেব। আমি এখানে তাড়াতাড়ি ঠান্ডা করে নেওয়ার জন্য একটা পাত্রে কিছুটা ঠান্ডা জল আর বরফ নিয়ে নিলাম। তার ওপর এই মিক্সচারটা বসিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পর অতি অবশ্যই মিক্সার গ্রাইন্ডিং জারে দিয়ে একবার গ্রাইন্ড করে নেবেন, তাহলে কুলফিটা একদম স্মুথ হবে আর যে ড্রাই নাটসগুলো দিয়েছি তার কোনো দানা ভাব থাকবে না। এবার কুলফিগুলো বসানোর জন্য আমি কিছু ডিসপোজার কাপ নিয়ে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি kulfi মোল্ড থাকে তাতেও বসিয়ে নিতে পারেন। মিক্সচারটা কাপগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে আরেক ধরনের প্লাস্টিকের গ্লাসের মধ্যে মিক্সচারটা ভরে নিচ্ছি। এবার এই গ্লাসগুলোর ওপর থেকে একটা পলিথিন বা সিলভার ফয়েল দিয়ে এঁটে দেবেন, এর ফলে ওপরে বরফটা জমবে না। এবার এর মধ্যে 4টে করে কাঠি দিয়ে দিচ্ছি। একই রকমভাবে সব গ্লাসগুলো ওপর থেকে পলিথিন দিয়ে ঢেকে স্টিক লাগিয়ে নিয়েছি, সেটা আর দেখালাম না। এবার এগুলো কমপক্ষে 10 থেকে 12 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। দেখুন প্রায় 10 ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি। দেখুন আমাদের kulfi একদম পারফেক্টলি জমে গেছে। এবার এটাকে গ্লাস থেকে বের করে কেটে দেখাচ্ছি আপনাদের। দেখুন দেখতে ঠিক সেই ঠেলা গাড়ির মটকা কুলফির মতো লাগছে কিনা, আর এটা খেতেও কিন্তু ঠিক সেই একই রকম মটকা কুলফির মতোই হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছিলেন Tanur Ranna Poribeshan. আর প্রত্যেকবারের মতো আপনাদের মতামতগুলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার সমস্ত নতুন রেসিপির ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।